জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগত।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। খালেদা জিয়ার আগমন শুভেচ্ছার স্বাগতম, জুবাইদা রহমানের আগমন শুভেচ্ছার স্বাগতম, এরকম স্লোগান দিয়ে কিন্তু তিনি এগিয়ে আসছেন এবং তার সাথে সাথে কিন্তু তার যে নেতাকর্মীরা রয়েছে, ঢাকা জেলা বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু তার সাথে সাথে স্লোগান দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু তাদের নেতা কর্মীদেরকে কিন্তু এখানে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে আজ মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে দেশে আসছেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও শর্মিলা রহমান। এবং এই খালেদা জিয়াকে বহনকারী যে কাতারের রাজ পরিবারের বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশ সময় সোমবার রাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করেন এবং পথে কাতারের রাজধানী দোহায় যাত্রা বিরতি শেষে মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে এই এয়ার অ্যাম্বুলেন্সের। এবং সেই জন্যই কিন্তু এখানে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এয়ারপোর্ট থেকে গুলশানের যে দুই বাসভবন রয়েছে বিএনপি চেয়ারপারসনের, সে পর্যন্ত কিন্তু বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু সড়কের দুই পাশে বিভিন্ন প্লেকার্ড হাতে কিন্তু এখানে তারা জড়ো হয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনাদেরকে যেটা বলছেন যে বিএনপির ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দৈনিক ইনকিলাবের ফেসবুক লাইভ থেকে। দর্শক,
বাবুর পক্ষ থেকে খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। খালেদা জিয়া মানে আমাদের হৃদয়ের স্পন্দন, খালেদা জিয়া মানে বাংলাদেশের অপর নাম, খালেদা জিয়া মানে গণতন্ত্রের অনন্ত প্রহরী। আজকে আমাদের নেত্রী দীর্ঘ চার মাস পর চিকিৎসা নিয়েই তিনি দেশে মানুষের গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আজকে তিনি দেশে ফিরছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী, যিনি দীর্ঘ সতেরো বছর পর আজকে দেশের মাটিতে তার পদার্পণ হবে, তার জন্য আজকে সারা বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা উচ্ছ্বসিত এবং আনন্দিত। কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে যত ক্লান্তিকাল এসেছে, দেশের সকল ক্লান্তিকাল দূর হয়েছে। আগামী দিনে আমরা যে গণতন্ত্রহীনতার একটা সংস্কৃতির মধ্যে আছে, সেই সংস্কৃতি থেকে বের হয়ে এসে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে, দেশনায়ক জনাব তারেক রহমানের মাধ্যমে।